শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা যেখানে বসে আছে বসে সবাই প্রীতি শুভেচ্ছা শুরু আজকে প্রতি দর্শক আজকে কথা অসহায় গরিব গরিব মেয়ে, একজন গেস্ট থেকে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো, কী সমস্যা গান শুনি তার প্রতি। আবার আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো নাই রে ভাই।
তা আপনার নাম কি? আমার
আমার নাম বৃষ্টি,
বৃষ্টি। দেশের কোথায়?
দেশের বাড়ি ফেনী। ফেনী।
আচ্ছা, ফেনী না? তো ফেনীতে অনেক বন্যা হয়েছে, বা আপনাদের কী পরিস্থিতির মধ্যে আছে বর্তমানে, কী সমস্যা বলবেন একটু?
আসল কথা বলতে কি ভাই, মনে করেন বন্যা এই বছর মনে করেন মানুষ তো জানে, বাংলাদেশের মানুষ বন্যায় যে মনে করেন আমাদের যে তো ক্ষতি করে দিয়া গেছে, একেবারে মনে করেন আমাদের নিঃস্ব বানায় দিয়ে বন্যায় চলে গেছে।
হুম
বাড়ি ঘর যা ছিল সব কিছু মনে করেন ভেঙে চুরে গেছে, বন্যাতে সব কিছু ভাসায় নিয়ে গেছে। এমনকি মনে করেন আমার একটা ভাই আসছিল, মনে করেন ও বন্যাতে মনে করেন কোথায় ভেসে গেছে, ওরও কোনো খোঁজখবর পাই নাই। আমার ভাই সহ মনে করেন আমার
হুম তারপর কী হয়েছিল ভাই, কী হলো?
মনে করেন বন্যায় আমার একটা ভাই আসছিল, মনে করেন আমার বাবা আসছিল, আমার বাবা ভাই সহ মনে করেন আমরা কোনো মতে আমার একটা বোন আর আমার আম্মু আমরাই ঘর থেকে বাইর হইতে পারছি। আর মনে করেন আমার ভাই আর আমার বাবারে বন্যায় ভাসায় নিয়ে গেছে, বন্যায় পাওয়া যায় নাই, মনে করেন বাড়ি সহকারে তারপর আর কোনো খোঁজ খবর পাই নাই। তো বন্যায় আমাদের বাড়ি ঘর সব কিছু একদম ভাইসা গেছে, সব কিছু বাড়ি ঘর একদম নিঃস্ব হয়ে এখন আমরা রাস্তায় দাঁড়াইছি। এর জন্য ভাই প্রতিবেদনে খুব কষ্টে পড়ে আসছি যে এমন যদি কোনো ভাই থেকে থাকেন প্লিজ দয়া করে এসে আমাদের পাশে দাঁড়ান। আমরা এখন মনে করেন নিঃস্ব একদম, আমাদের কিছু বলতে কিচ্ছু নাই, বাড়ি ঘর সব কিছু মনে করেন একদম বন্যায় তছনছ করে তো নিচে নিচেই। সাথে আমার বাপ আসছিল, মনে করেন আমার ভাই আসছিল, তাদেরও কোনো খোঁজ খবর পাই নাই, আজ পর্যন্ত তাদের কোনো খোঁজ খবর পাই নাই। তো আল্লাহ কোনো মতন আমারে, আমার আম্মুরে আর আমার একটা ছোটো বোন আছে, আল্লাহ কোনো মতন আমাদের বাঁচাইছে। তো মনে করেন আমার বাবা আর আমার ভাইয়ের কোনো খোঁজ খবর পাই নাই, ঘর বাড়ি ভেঙে গেছে, এই জন্য মনে করেন অনেক কষ্ট আছে। এখন আমরা মনে করেন রাস্তায় এসে দাঁড়াইছি, পাশে দাঁড়াবার মতন কেউ নাই ভাই। আমার মাটাও অনেক অসুস্থ, মনে করেন ঘরের কাঠ আমার আম্মুর হাতে পড়া আমার আম্মুর হাতটা ভেঙে গেছে, অনেক কষ্টে আছে, একদম রাস্তায় এসে দাঁড়াইছি, কি করবো কি না করবো কিছু ভাইবা পাইতাছি না ভাই। এর জন্য মনে করেন প্রতিবেদনের সামনে আসছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো আমি মনে করেন বাংলাদেশের মানুষের কাছে একটাই কথা বলতে চাই, প্রবাসে যারা আছে, দেশে যারা আছে ভাই দয়া করে, আমার যেহেতু বাবা নাই, আমাদের বাড়িঘর ভাই কিচ্ছু নাই, একদম নিঃস্ব হয়ে গেছি, যদি পারেন একটু দয়া করে এসে আমাদের পাশে দাঁড়াইয়েন ভাই। প্রবাসে যারা আছেন বা বাংলাদেশে যারা আছেন, দূরে যারা আছেন ভাই, একটু দয়া করে এসে আমাদের পাশে এসে দাঁড়ান এই খারাপ সময়ে, এতটুকুই চাই। ভাইরা যদি একটু পারেন, বোনদের একটু বোন হিসেবে পারেন, যা হিসেবে পারেন একটু সাহায্য সহযোগিতা করেন, এতটুকুই চাওয়া ভাইদের কাছে। আর মনে করেন আর কি বলবো ভাই, আর মুখ দিয়ে কোনো কথা আসতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি শুধু সাহায্য চাচ্ছেন দর্শকের কাছ থেকে নাকি অন্য কিছু চান আপা?
অন্য কিছু চাই বলতে কি, মনে করেন আমার বিয়ে শাদী হয় নাই, যদি আমি সেরকম কোনো মনের মতন মানুষ পাই যে না এই দূর সময় পাশে এসে দাঁড়াইছে, তাহলে আলহামদুলিল্লাহ আমি বিয়ে শাদিও করতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ভাই শুনুন তো, আপা বৃষ্টি আপা কথা সে বলছিল ভাই আমি খুব গরিব গরিব মেয়ে, আমার দেশের বাড়ি ছিল ফেনী, সেখানে অনেক এখন অনেক সেখানে বন্যা হয়েছে।
ফেনী চৌমুহনীর ভিতরে।
তো ওনার বাপ মা মা আছে, মা পাইছে, ভাইও একটা ছোটো ভাই আসলো, বাবা আসলো, তারা কোথায় চলে গেছে, কোথায় পানিতে নিয়ে এসে তাদেরকে তারা বলতে পারতেছে না, আজ পর্যন্ত পায় নাই। সে নিঃস্ব হয়ে গেছে এখন। এখন তার সাথে একটু সহায়তা চাওয়ার জন্য বা আপনারা যেতে পারেন সহযোগিতা করবেন। ভিডিও নাম্বার ভিডিও দেওয়া থাকবে, নাম্বার নিয়ে আপনারা যেতে পারেন সহযোগিতা করবেন, নাম্বার নিয়ে কথা বলবেন, কথা বলে আপনারা যত পারে সহযোগিতা করবেন। এই প্রতিষ্ঠানে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম। আর কিছু বলা আছে আপনার লাস্টের মধ্যে?
আর কিছু বলার আছে, যদি কেউ যেইভাবে পাশে দাঁড়াইতে চান, যদি আমরা জীবন সঙ্গীও বানাইতে চান, তারপরও মনে করেন আমি আলহামদুলিল্লাহ, কারণ আমার তো বিয়ে শাদী হয় নাই, বিয়ে শাদীর বয়স হয়েছে, যদি জীবন সঙ্গীও বানাইয়া পাশে থাকতে চান ভাই তাও পারেন, আমি তাতেও রাজি আছি।
আচ্ছা, আপনার বয়স কত এখন চলতেছে?
আমার বয়স আঠেরো।
আঠারো, তো বেশ সময় হয়ে গেছে এখন। তো কেউ কি আসছিল বিয়ের ওখানে আসছিল?
হ্যাঁ,
বিয়ের অফার দিতে আসছিল?
না বিয়ের অফার দিতে আছে অনেকেই আছে বলতে কি, মনে করেন আমার বাবা বলছে যে আমার মায়ের এখন মনে করেন বিয়ে শাদী, আমার আম্মুর একটু সমস্যা ছিল দেখে আব্বু অনেকে বিয়ের শাদীর প্রস্তাব দিচ্ছে, দেওয়াতে মনে করেন আব্বু বলছে যে দিব, সময় হইলে দিব, মনে করেন আব্বু দেয় নাই, এর জন্য মনে করেন বসা হয় নাই। বিয়ে শাদীর প্রস্তাব আছে, অনেকে বিয়ে শাদীর প্রস্তাব।
এখন তো আপনার আব্বু নাই, এখন মা আছে। আর এখন কাজের মাই আছে না?
হ্যাঁ হ্যাঁ মা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপনি ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালাম।
আচ্ছা, জি নাম্বারটা zero one eight one seven four eight double nine eight four.
তোমার নাম্বারটা বলো আবার। Zero one eight one seven four eight double nine eight
আমি আবার নাম্বারটা বলে দিতেছি, zero one eight one seven four eight double nine eight four.
হ্যাঁ বলো।
আচ্ছা দর্শক ভাইরাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইতেছি যে এই নাম্বারে আমার সাথে কল দেওয়া যোগাযোগ করেন, যদি সাহায্য সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে ভাই এই নাম্বারে কল দিয়ে আমার সাহায্য সহযোগিতা কিছু করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপা, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।